মোশতাক খান সম্পর্কে আমাদের যে ধারণা ছিল, উনি একজন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ, খুব গুরুগম্ভীর মানুষ, কিন্তু কাছে যাওয়ার পরে দেখলাম যে উনি অত্যন্ত স্বাভাবিক ভাষা। তবে আমি এটা নিয়ে অনেক তর্ক করেছি, কারণ রাষ্ট্রের যে সংবিধান, এই সংবিধানে সবসময় তো ভালো কথাই লেখা আছে। সংবিধানে কখনোই রিকশাওয়ালাকে পিটিয়ে তাকে তাৎক্ষণিকভাবে শাস্তি দেওয়ার বিধান নাই। অহরহ আমরা সেটাই শুনছি। ঐক্যমত্য কমিশনে বিএনপির যিনি প্রতিনিধিত্ব করেছেন, যিনি একটি ঘন্টার জন্য কখনো ভ্রমণ করানো হয়েছে, সেটাও যদি আপনি কখনো কখনো বলতেন তাহলে ভালো হতো। অর্থাৎ এই রাষ্ট্রটাকে, সংবিধানকে প্রতিনিয়ত তুচ্ছ তাচ্ছিল্য, দুমড়ে মুচড়ে হত্যা করে আমাদের রাষ্ট্রটাকে শেখ হাসিনা এমন এক জায়গায় নিয়ে গিয়েছিলেন, যার কারণে আমাদেরকে গণ অভ্যুত্থানের আশ্রয় নিতে হয়েছিল, গণ অভ্যুত্থান সংগঠিত করতে হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ অনেক বক্তব্য শুনছেন, সামনে এরকম লাইন ধরে বসতে হবে, পিছনে ব্যানার থাকবে, তাইলে ওনাদের ছবি নিতে সুবিধা। সংস্কার যে কত কঠিন বুঝতে পারতেছেন? হ্যাঁ, এই যে সংস্কার, হয়তো বলবেন যে এই ধরনের লৌকিক সংস্কারের লাভ কি? সংস্কার তো এইভাবেই একটা দুইটা করে করতে হয়। সংকটটা কোথায়? দল যদি সংস্কার না হয়, রাজনীতি কিভাবে সংস্কার হবে বলেন? সেজন্য আমাকে অনেকে সমালোচনা করেন যে আমি বিএনপির, আওয়ামী লীগের, জামাতের ওই জায়গাগুলোর সমালোচনা করতে ভয় পাই, যে আমরা তো তাদের অবস্থানে এখনো পৌঁছাই নাই। করা আছে, বাজারের ইজারা একজনকে দিতে হয়, লঞ্চ ঘাটের ইজারা একজনকে নিতে হয়, আপনার টোল আদায়ের জন্য একটা টেন্ডার হয়, একটা লোক হয়। তো এই সমস্ত টেন্ডারে সবসময় যোগদান করে, পার্টিসিপেট করে হচ্ছে সরকারি দলের লোকেরা, প্রাধান্য বিস্তার করে। আওয়ামী লীগ নাই, এই যে দায়িত্ব নেওয়ার বন্দোবস্তটা তৈরি আছে, এই বন্দোবস্ত পরিবর্তন না হলে কালকে যদি এবি পার্টি শক্তিশালী দল হয়, আমার দলের নেতাদেরকে আমি ধরে রাখতে পারবো কিনা জানি না, কে কোনখান দিয়ে কোন টয়লেটের ইজারা দখল করবে এর নিশ্চয়তা আমি দিতে পারবো না। আপ বাংলাদেশ যদি পারে, যদি রাষ্ট্র সংস্কার আন্দোলন পারে, আমি আমার দল বাদ দিয়ে ওনাদের দলে যোগ দেব। এটা আমার প্রকাশ্য ঘোষণা। সমাজ তৈরি করার জন্য রক্ত দিয়েছি, আরো দিব, বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো। বড় বড় সুন্দর সুন্দর বক্তব্য আমরা দিতে পারবো, কিন্তু পরিবর্তন হবে না। সেদিন আমি উদাহরণ দিয়েছিলাম, একটা গোলটেবিল আলোচনায় একজন নেতা বক্তব্য রাখছেন, তিনি বলছেন যে ডিসি এসপি পরিবর্তনের জন্য এরা তালিকা পাঠাইছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যার দিকে আঙুল তুলে বক্তব্য দিয়েছেন উনি একটু পরে দাঁড়ায় বলেন, আপনিও তালিকা পাঠাইছেন, আমার কাছে তালিকা আছে।
এবং কথাটা সত্য, আমি জানি উনি তালিকা পাঠিয়েছেন। ওদের জন্য আমরা তদবির করেছি, অনুরোধ করেছি। অনুরোধে খুব বেশি কাজ হয় না যদিও। রাজনৈতিক দলের কাজ হচ্ছে মানুষের কথার জন্য চেষ্টা করা। এটার ভাষা যদি তদবির হয় কিছু করেন। একটা নতুন বদলের রাজনীতি আমরা সূচনা করতে পারি কিনা। বিএনপির সমালোচনা, জামাতের সমালোচনা, এনসিপির সমালোচনার চাইতো এমন একটা রাজনীতি করা যায় কিনা, একদিন আমরা দাঁড়িয়ে শুধু নিজেদের সমালোচনা করে। এখন আমাদের সংকট এসে ঘনীভূত হয়েছে তিনটা জায়গায়। একটা হলো গণভোট আগে না পরে বা একসাথে, একটা হলো নোট অফ ডিসেন্টের কি হবে, আরেকটা হলো যে আগামী দিনের যেই নির্বাচন, সেই নির্বাচনটা কিসের নির্বাচন হবে। এই যে যার চাপে পড়ে চলার নীতি, ঘেরাও না করলে দাবি আদায় হয় না। শিক্ষকরা যখন শাহবাগ বন্ধ করে দিয়েছে তখন তাদের দাবি আদায় হয়েছে। এই ছেলে মেয়েগুলো কিন্তু রাস্তা বন্ধ করতে চায়, আমরা তাদেরকে নিষেধ করি। কথা তো সত্য, ওরা রাস্তা বন্ধ না করলে ওদের দাবি আদায় হচ্ছে না। ওদের সাথে উপদেষ্টারা একটু বসে কথা বলার সময় পায় না, রাস্তায় হাঁটতে হাঁটতে তাদের সাথে কথা বলে। কয়দিন পরের জন্য আমাদের দিক নির্দেশনা প্রয়োজন। আমরা কি এমন একটা রাজনৈতিক দল হতে পারি না যাদের প্রতি মানুষ আস্থা রাখবে? এই আমি দেখলাম এখানে যারা তরুণ তুর্কিরা আমাদের বক্তব্য রেখেছেন, এই অভ্যুত্থানের নেতারা, তারা অন্য দলকে ইঙ্গিত করে খোঁটা দিয়েছেন, দশটা সিট, পাঁচটা সিট। আমি এ ধরনের খোঁটা দিতে চাই না, কারণ রাজনীতিতে সিট গুরুত্বপূর্ণ। কথা হচ্ছে করতে পারি, তখন মানুষ ভাববে ওই আতাত করে বা সিটের বিনিময়ে ওই জোটে যাব, ওই আন্দোলনে যাব, না আমি এই বিকল্প পার্লামেন্টে থেকে মানুষের দাবি এবং অধিকারের কথা বলবো। সেজন্য বলছি বিকল্প হাজির করতে হবে। যে আলোচনাটা আমাদের আন্দোলনের সময় উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আসলে কি বিকল্প হতে পেরেছে? আস্তে আস্তে নিজেদের মধ্যে মত বিনিময় শুরু করেছি, আমরা একসাথ হয়েছি। আমি এনসিপিকে আহ্বান করব, আমি গণ অধিকার পরিষদকে আহ্বান করব, আমি জেএসডি জাসদকে আহ্বান করব। আপনারা যারা অভিজ্ঞ, যারা নবীন, যারা প্রবীণ, আসেন, যার যার রাজনীতির বাইরেও এসে একটা বিকল্প রাজনীতির জন্য আমরা একসাথ হতে পারি কিনা, আমরা সমবেত হতে পারি কিনা। সরকারকে বলবো কয়েকটা রাজনৈতিক দলের অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম।